আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক শ্রোতা, ইংরেজিতে কথা বলার জন্য বা ইংরেজিতে বাক্য লেখার জন্য যদি জানা না থাকে টেন্স, তাহলে ঠিক হবে না ইংলিশ জগতের সেন্স। তাই নিয়ে এসেছি প্রেজেন্ট পারফেক্ট কন্টিনিউয়াস টেন্স। বর্তমানকালে কোনো কাজ পূর্ব থেকে আরম্ভ হয়ে এখনও হচ্ছে বা চলছে এমনটা যদি বোঝায় তাহলে ভার্বের প্রেজেন্ট পারফেক্ট কন্টিনিউয়াস টেন্স হয়। প্রেজেন্ট পারফেক্ট কন্টিনিউয়াস টেন্সের বাক্য গঠন প্রণালী: কর্তার নাম বা সাবজেক্টের পর পার্সন নাম্বার অনুসারে have been বা হ্যাজ বিন বসাতে হবে এবং মূল ভার্বের শেষে আইএনজি যোগ করতে হবে। Structure: subject plus have been বা has been plus main verb plus I N G plus object plus বাকি অংশ। একটি বাংলা বাক্য দেখে কিভাবে বুঝবেন এই বাক্যটি প্রেজেন্ট পারফেক্ট কন্টিনিউয়াস টেন্সের বাক্য? তাই বাংলা বাক্য দেখে চেনার উপায় হচ্ছে বাংলা ক্রিয়া বা ভার্বের শেষে তেসো, তেসি, তেসে, তেসেন, ছ, সি, সে, সেন, ছ, সি ইত্যাদি উল্লেখ থাকে এবং তার সাথে একটি সময়ের উল্লেখ থাকবে। প্রেজেন্ট পারফেক্ট কন্টিনিউয়াস টেন্সের প্রত্যেকটি বাক্যে একটি সময় উল্লেখ থাকবে এবং সময়টি যদি নির্দিষ্ট কোনো সময় বোঝায় তাহলে সেই সময়ের পূর্বে সিন্স বসাতে হবে এবং সময়টি যদি অনির্দিষ্ট কোনো সময় বোঝায় তাহলে সেই সময়ের পূর্বে ফর বসাতে হবে। উদাহরণ, আমি গত চার বছর যাবৎ ঢাকায় বাস করছি। এখানে হাইলাইট করা চার বছর একটি সময় উল্লেখ আছে। I have been living in Dhaka for the last four years. এই সময়টি একটি অনির্দিষ্ট সময়, যার জন্য এখানে ফর বসানো হয়েছে। আমরা তিন ঘন্টা ধরে মাঠে ফুটবল খেলিতেছি। We have been playing football in the field for three hours. এখানে যে সময়টি উল্লেখ করা আছে সেই সময়টি একটি অনির্দিষ্ট সময়, তাই সময়ের পূর্বে এখানে ফর বসানো হয়েছে। তুমি দুই হাজার বিশ সাল থেকে এই কাজটি করতেছো। You have been doing the work since two thousand twenty. দু হাজার বিশ সাল বছরে কয়টি হয়? নিশ্চয়ই দুই হাজার বিশ সাল একটি, যার জন্য এই সময়টি একটি নির্দিষ্ট সময়, তাই সেই সময় পূর্বে সিন্স বসানো হয়েছে।
আলিফ দুই হাজার তেইশ সাল হতে এই মাদ্রাসায় পড়িতেছে। Alif has been reading in this madrasa since two thousand twenty three. এখানে যে সময়টি উল্লেখ করা হয়েছে সেই সময়টি একটি নির্দিষ্ট সময়, তাই সময়ের পূর্বে সিন্স বসানো হয়েছে। দু হাজার পঁচিশ সালের অক্টোবর মাসের এক তারিখ থেকে বৃষ্টি হচ্ছে। It has been raining since first October two thousand twenty five. এখানে যে সময়টি উল্লেখ করা হয়েছে সেই সময়টি একটি নির্দিষ্ট সময়, তাই সেই সময়ের পূর্বে সিন্স বসানো হয়েছে। সে পাঁচ ঘন্টা ধরে নদীতে মাছ ধরতেছে। He has been catching fish in the river for five hours. এখানে যে সময়টি উল্লেখ করা হয়েছে সেই সময়টি একটি অনির্দিষ্ট সময়, তাই সেই সময়ের পূর্বে ফর বসানো হয়েছে। এখানে স্পষ্টভাবে উল্লেখ নেই যে এই সময়টি কোন পাঁচ ঘন্টা, তাই এটি একটি অনির্দিষ্ট সময়। মালিহা সকাল থেকে পোলাও রান্না করতেছে। Maliha has been cooking pulao since morning. এখানে যে সময়টি উল্লেখ করা হয়েছে সেই সময়টি একটি নির্দিষ্ট সময়, তাই সময়ের পূর্বে সিন্স বসানো হয়েছে। তারা এক ঘন্টা যাবৎ পুকুরে সাঁতার কাটতেছে। They have been swimming in the pond for an hour. এখানে যে সময়টি উল্লেখ করা হয়েছে সেই সময়টি একটি অনির্দিষ্ট সময়, তাই সময়ের পূর্বে ফর বসানো হয়েছে। নোট: সাবজেক্ট বা কর্তা যদি থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার হয়, যেমন হি, শি, ইট, অথবা কোনো ব্যক্তি বা বস্তু বা জায়গা বা কোনো প্রাণীর নাম বোঝায়, তাহলে হ্যাজ বিন বসাতে হবে এবং I, we, you, দে এবং অন্য সব প্লুরাল সাবজেক্টের পর have been বসাতে হবে। আমি এখানে যে বাক্যগুলি উপস্থাপন করেছি এক্সাম্পল স্বরূপ প্রত্যেকটি বাক্যে বিভিন্ন ধরনের সাবজেক্ট উল্লেখ করা হয়েছে এবং কোন সাবজেক্টের পরে have been বসবে এবং কোন সাবজেক্টের পরে হ্যাজ বিন বসবে তা স্পষ্টভাবে এখানে দেখানো হয়েছে। তো ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতু।